টাকা তুলেছেন, এখন একাউন্ট হোল্ড হয়ে গেছে, লিন হয়েছে, ফ্রীজ হয়েছে। স্যার আমি তো আগে গেম খেলেছি স্যার, এখন কি আমার সাইবার ক্রাইমে কমপ্লেন হয়ে গেছে, একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়ে গেছে। সে সাইবার ক্রাইম থেকে, সে উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র বিভিন্ন জায়গা থেকে আমার টাকাটা হোল্ড হয়ে গেছে এবং আমার অ্যাকাউন্টটা ডিসপুট সমস্যা হয়ে গেছে। স্যার গেম খেলেছি, অনেক দিন আগে গেম খেলেছি এবং একটা টাকা তুলেছি। যারা গেম খেলছেন, গেম খেলে যে টাকা তুলছেন, দশ টাকা ওখানে ডিপোজিট করছেন কুড়ি টাকা পাওয়ার আশায়, আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ ঠিক, এবং পরবর্তীকালে যে সাইবারের ডিসপুট অ্যামাউন্ট, কমপ্লেনের ফ্রড অ্যামাউন্ট এখানে কিন্তু ঢুকে যাচ্ছে। ঢুকে যাওয়ার পর তারপরে আপনি একটা টাকা গেম থেকে তুলেছেন, অন্য বন্ধুকে দিয়েছেন, আবার একটা অন্য বন্ধুকে দিয়েছেন, এইভাবে যে চেনটা সৃষ্টি হয়ে গেছে, সেই ক্ষেত্রে কেউ কমপ্লেন করেছে, তাকে আর্থিকভাবে কেউ প্রতারণা করেছে এবং একটা সাইবার ক্রাইমে কমপ্লেন করে দিয়েছে ওয়ান নাইন থ্রি জিরোতে বা সাইবার ক্রাইমে পোর্টালে সে কমপ্লেন করে দিয়েছে, তার সাথে তো প্রতারণা হয়েছে। এবার আপনি কার কাছ থেকে টাকাটা পেয়েছেন সেটা ডিসপিউট অ্যামাউন্ট হয়ে যেতে পারে, তার জন্যই আপনাকে লিন হোল্ড ফিজ দেখাচ্ছে। যে প্রথম লেয়ারে যারা আছে তাদেরকে ফ্রিজ করে দিচ্ছে, প্রথম দ্বিতীয় তৃতীয় এরকম ফ্রিজ হয়ে যাচ্ছে প্রাথমিকভাবে, যেটা আমি দেখতে পাচ্ছি বা অনেক ক্লায়েন্ট আমার সাথে যোগাযোগ করছে দেখতে পাচ্ছি। আর দ্বিতীয় বারো তেরো চোদ্দ এরকম লেয়ার অনুযায়ী স্টেজ অনুযায়ী চলে যাচ্ছে, মার্কেটে সেই টাকাটা চলে যাচ্ছে, মানে ডিসপিউট হয়ে যাচ্ছে। আর মানুষ সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখছে, স্যার গেম খেলেছি, আমার তেলেঙ্গানাতে কমপ্লেন হয়ে গেছে, একটা টাকা কেটে নিয়েছে, স্যার সেখানে যে কি মামলাটা মেটাতে হবে? এটা মামলা নয়, এটা হচ্ছে অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়ছে। বেশি প্যানিক হয়ে যাচ্ছ তোমরা, প্যানিক হবেন না, প্যানিক হবেন না, ভয় পাবেন না। কি করতে হবে, সুন্দর করে একটা মেল করতে হবে, কোথায় হয়েছে আপনি ব্যাংকে যাবেন। আমি বারবার ভিডিওতে বলি, অনেক ভিডিও আছে আমার, দেখবেন ভিডিওগুলো দেখবেন, ক্লিয়ার হয়ে যাবেন। ব্যাংকে যাবেন বা সাইবার ক্রাইমে আপনার পুলিশ স্টেশনে যাবেন, সেখানে ডিটেলসটা নেবেন, একটা সুন্দর করে মেল করবেন যেখানে হয়েছে, যে পুলিশ স্টেশনে যে সাইবার ক্রাইমে ব্রাঞ্চে হয়েছে সেখানে করবেন। কিছু মাস পর কিন্তু কেটে নেবে। কিভাবে মেল করতে হবে, কি বৃত্তান্ত, আমার সাথে যোগাযোগ করবে, আমি গাইড করে দেবো। আর যারা এখনো অনেক ভাই দেখছে গেম খেলেছে, গেম খেলবেন না। গেম খেলে টাকা তুলে কেউ বড় লোক হয় না, বা আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ কাজ, এটা কেউ করবেন না। আর গেম খেলে এরপর সাইবার ক্রাইমে, স্যার সাইবার ক্রাইমে আমি জড়িত হয়ে গেছি, স্যার আমাকে তেলেঙ্গানায় মামলা হয়েছে, স্যার আমাকে তেলেঙ্গানা জেলে কি রাখবে না আমাদের পশ্চিমবঙ্গের জেলেতে লাগবে? একটা আমার নদিয়ার খুব ক্লায়েন্ট, খুব বিশ্বস্ত, আমার সাথে দেখা করতে এসেছিল, এইরকম সমস্যা, আমি সুন্দরভাবে মেল করে দিয়েছি তাকে, ঠিক আছে। পরবর্তীকালে অ্যাকাউন্ট ঠিক হয়ে যাবে, অনেক ঠিক হচ্ছে, আমার সাথে এসে কথা বলেছে। যাই হোক, স্যার বলছে আমাকে নদিয়ার জেলে রাখবে না সে তেলেঙ্গানার জেলে রাখবে, আমার একটা টাকা হোল্ড হয়ে গেছে, লিন হয়ে গেছে, আর একটা ফ্রিজ হয়ে গেছে, এরকম সমস্যা।
স্যার আমাকে এই পশ্চিমবঙ্গে রাখলে ভালো হয়, স্যার আপনি যাবেন আমার সাথে, যে আমাকে একদম কোর্টের দরজায় বেল দিয়ে নেবেন। ভাই বেল টেল এটা কিছু হয় না, যারা হচ্ছে সরাসরি ইনভলভ, ডাইরেক্ট যারা প্রতারণা করেছে তারা ইনভলভ হচ্ছে, যারা ডাইরেক্ট ইনভলভ হচ্ছে। আর অ্যাকাউন্ট কাউকে ভাড়া দিবেন না, সে অন্য কোনো বেআইনি ট্রানজেকশন করতে পারে, অ্যাকাউন্ট ভাড়া দিবেন না। ডাইরেক্ট যারা ইনভলভ তাদের একটা ঝুঁকি আছে। আচ্ছা একটা বিষয় বলি, যে মার্ডার করে তারও তো একটা গ্রাউন্ড আছে বেল দেওয়ার, ঠিক আছে? কেউ একটা ক্রাইম করলো তারও তো non bailable section, non bailable section, জামিন নেওয়ার তো অধিকার আছে, তাহলে এত ভয় কিসের? আপনার কাছে নোটিশ আসুক, কোনো যদি কিছু যদি ডিসপিউট অ্যামাউন্টে জড়িত হয়ে যাও সেক্ষেত্রে নোটিশ আসবে ভাই। এবার অনেক নোটিশেরও ভাগ আছে, তখন একটা আইনজীবীর সাথে উকিলবাবুর সাথে পরামর্শ করে সেই বিষয়টা এগানো যাবে, বেল নেওয়া এরকম বিষয়। আর এটা সাইবার ক্রাইমে একটা হচ্ছে হোল্ড হয়ে গেছে, লিন হয়ে গেছে, লাখ লাখ হচ্ছে, মানে ইন্ডিয়াতে পুরো লাখ লাখ হচ্ছে। তাহলে এই নিয়ে বেশি প্যানিক হবে না। এটা অ্যাকনলেজমেন্ট নাম্বার হচ্ছে সাইবার ক্রাইমে পুলিশ স্টেশনে, ব্যাংকের সাথে প্রথমে যোগাযোগ করে সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে ওয়ান নাইন থ্রি জিরোতে কল করতে পারে, তারা সাইডে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, অ্যাকাউন্ট নাম্বার দিবে, অ্যাকনলেজমেন্ট নাম্বার দিবে, তারা কোথায় হয়েছে মেল করতে বলবে। সুন্দরভাবে কিন্তু মেলটা করতে হবে যে আপনি ইনোসেন্ট ব্যক্তি, আপনি এর সাথে জড়িত নন। আর এখন কেউ গেম খেলবেন না, গেম খেলে টাকা তুলছো আর বাজারে সেই ডিসপুট অ্যামাউন্টটা যাচ্ছে আর তুমি বন্ধুকে দিচ্ছ, বন্ধুর অ্যাকাউন্ট পর্যন্ত হোল্ড হয়ে যাচ্ছে, সেও একটা সমস্যায় পড়ে যাচ্ছে। মানুষ অনেক বিজনেস ব্যবসা বাণিজ্য করে, অ্যাকাউন্ট একটা দৈনন্দিন জীবনের একটা গুরুত্বপূর্ণ নেসেসারি বিষয়, একটা রিকোয়ার বিষয়, প্রয়োজনীয় বিষয়। তাই অনেক ভাই দেখছো ভিডিওটা, ভয় পাবেন না, আর আমার সাথে যোগাযোগ করো, কোনো ধরনের ভয় ভীতি পাবেন না। আর কোনো ধরনের নোটিশ এলে আমার সাথে যোগাযোগ করো বা কোনো অ্যাডভোকেটের সাথে পরামর্শ করো। গেম খেলে কেউ একটা বারবার বলি যে জেলেও দিবে না, কিছু দিবে না, যারা ডাইরেক্ট ইনভলভ, যারা ডাইরেক্ট ইনভলভ তারা কিন্তু সেই জেলে যেতে পারে। আর তোমরা তো জেলে যাবে না। অনেক ঘটনা ঘটছে, ডিসপুট এমন বাজারে ছড়িয়ে যাচ্ছে, কেউ একটা কারোর সাথে প্রতারণা হয়েছে, সেই ক্ষেত্রে প্রতারণার অ্যামাউন্টটা চলে আসছে, সেই ক্ষেত্রে এনসিআরপি তে কমপ্লেন হচ্ছে, সেইভাবে অ্যাকাউন্টটা হোল্ড হয়ে যায়। সেই টাকাটা পুলিশ এজেন্টরা, মানে সাইবার ক্রাইম পুলিশ এজেন্টরা রিকভারি করে সেই ব্যক্তিকে ফিরিয়ে দিচ্ছে। এবং কোর্টেও একটা মানে ফিরানোর জন্য, রিকভারি করার জন্য একটা কমপ্লেন করতে হয়, তোমাদের নয়, কোর্টে ফিরানোর জন্য সেই ব্যক্তিকে তারা টাকাটা একটা ফিরিয়ে দিচ্ছে, এজেন্সির এটা কাজ। তো এই ছিল ভিডিওটা, সচেতনমূলক ভিডিও। আর আমার ইউটিউব চ্যানেল নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। কোনো যদি সমস্যা হয় অন্যান্য ভিডিওগুলো আমার দেখো, বেশি প্যানিক হবেন না। Thank you for watching my video.